বন্ধুরা, আজ নিয়ে এসেছি আলু বটবটি দারুণ টেস্টি ঝাল ঝাল একটা recipe. আপনারা কিন্তু আমার মতন এইভাবে একবার আলু বটবটির ঝাল ঝাল recipe বানিয়ে খেয়ে দেখতে পারেন। এটা ভাত, রুটি, পরোটার সাথেও খেতে পারেন, আর খেতে কিন্তু খুবই টেস্টফুল হয় এটা। আশা করছি recipe টা সবার কাছে ভালো লাগবে। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এরকম একটা আলু বটবটির দারুণ স্বাদের recipe. এখানে আমি 250 গ্রাম বটবটি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেশি বড় করে নিয়ে এইভাবে কেটে নিয়েছি। আর এখানে দুটো আলু এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। দেখুন, এইভাবে আলুগুলো এইভাবে কাটতে হবে, বেশি ছোটো করলে আবার কিন্তু ঘেটে যাবে। আর বটবটিগুলো এইভাবে আমি টুকরো করে নিয়েছি। এখানে 250 গ্রাম আমি বটবটি নিয়েছি। তা চলুন, প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করে দিলাম। সর্ষের তেলটা একটু গরম হলে আমি এখানে প্রথমেই আলুটা, তেলটা গরম হয়ে গেছে দেখুন। তো আমি এখানে এখন কেটে রাখা টুকরো টুকরো করে কেটে রাখা আলুগুলো অ্যাড করে আমি প্রথমে ভেজে নেব। আলুটা যেহেতু একটু বড় বটবটি তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়, তাই আমি আগে প্রথমে আপনারা কিন্তু আলুটা ভেজে নেবেন। আলুটা আমি এইভাবে ভেজে নিলাম, দেখুন মোটামুটি 60% হয়ে গেছে। তো আমি এখন এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা টুকরো টুকরো করে কেটে রাখা বটবটিগুলো। বটবটিগুলো কিন্তু বন্ধুরা ভাজার সময় আপনারা ঢাকা চাপা দিয়ে কিন্তু ভাজবেন না, তাহলে বটবটির যে কালার সেই গ্রিন কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এইভাবে ঢাকা চাপা না দিয়ে আমি কিন্তু ভেজে নেব বটবটিগুলো ভালো করে, তাহলে বটবটিটাও সিদ্ধ হয়ে যাবে। আলুটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে আর বটবটিটা সিদ্ধ। আর আপনারা কিন্তু চাইলে বন্ধুরা বটবটিটা সিদ্ধ করেও নিতে পারেন, কিন্তু সিদ্ধ থেকে ভেজে রান্না করলে টেস্টটা কিন্তু অনেক গুণ বেশি হয়। তাই আমি কিন্তু ভেজে রান্না করতে বেশি পছন্দ করি। দেখুন অলরেডি এরকম ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেব। আর বেশি ভাজলে কিন্তু বরবটিটা ছিবড়া হয়ে যায়। তো আমি মোটামুটি 30% মতন ভেজে নিলাম বরবটিটা। তো আমি এখন তুলে নেব বরবটিটা, ভাজা হয়ে গেছে অলরেডি। এইভাবে তেল থেকে ছেঁকে ছেঁকে বরবটিটা তুলে নিলাম। দেখুন বরবটির কালারটা কিন্তু সেম আছে, একদম সেম আছে, কিন্তু যদি আপনারা এটা ঢাকা চাপা দিয়ে ভাজেন কিন্তু কালারটা নষ্ট হয়ে যায় একদম। তাই আপনারা সবসময় ঢাকা চাপা না দিয়েই ভাজবেন। তো অলরেডি বরবটি তুলে নিয়েছি। এই তেলের মধ্যে আমি এখন একটু তেল অ্যাড করব। এই তেলে রান্না হবে না, আর একটু তেল দেবো আমি। তো এর মধ্যে আরও একটু মাস্টার্ড অয়েল অ্যাড করে দিলাম।
একটু মাস্টার্ড অয়েল অ্যাড করার পরে তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করব হাফ চামচের একটু কম গোটা জিরে। আপনারা গোটা জিরের পরিবর্তে কালো জিরেও ব্যবহার করতে পারেন, আমি গোটা জিরেই দিয়ে রান্নাটা করছি। তো জিরে থেকে একটু দারুণ একটা গন্ধ ছাড়লে আমি এর মধ্যে এখন অ্যাড করে দেব কিছু কুচানো পেঁয়াজ। দেখুন আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি পরিমাণে দিতে পারেন, তাহলে গ্রেভিটা কিন্তু একটু ভালো হবে। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে রান্নাটা করছি। তো এখন পেঁয়াজটাকে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি নাড়তেই থাকবো এইভাবে। আর পেঁয়াজটা হয়ে গেলে আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দেব। দেখুন এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিলাম। ঝালটা আপনারা যেমন খাবেন সেই পরিমাণে লঙ্কাটা এখানে অ্যাড করবেন। আর এটা যেহেতু একটু ঝাল ঝাল আলু বটবটির ঝাল ঝাল recipe, তাই একটু ঝাল না দিলে কিন্তু ভালো লাগে না। আর এখানে একটা বড় সাইজের টমেটো আমি কেটে দিয়ে দিলাম টুকরো টুকরো করে। দিয়ে টমেটোটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না টমেটো একটু ম্যাশ হচ্ছে ততক্ষণ কিন্তু নাড়তে হবে এইভাবে। টমেটো নাড়াচাড়া হয়ে গেলে এখানে আমি কিছু, দেখুন ম্যাশ হয়ে গেছে। আর আমি এখানে কিছু গুঁড়ো মশলা কিন্তু অ্যাড করব। দেখুন এখানে আমি প্রথমে অ্যাড করব আদা বাটা, আদা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে আরও একটু আমি কষিয়ে নেব, তাহলে আদা রসুনের গন্ধটা চলে যাবে, নাহলে কিন্তু আদা রসুনের গন্ধ থেকে গেলে কিন্তু ভালো লাগবে না। আর এখানে অ্যাড করব রেড চিলি পাউডার, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো পাউডার অ্যাড করে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। স্বাদ মতন লবণ দিয়ে আবারও আমি কিন্তু মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেব বেশ কিছুক্ষণ, যতক্ষণ না মশলা দিয়ে একটা দারুণ একটা গন্ধ ছাড়ছে ততক্ষণ মশলাটা এইভাবে আমি কষিয়ে নেব। আর একটা কথা, মশলা যত কষাবেন কিন্তু ততই সবজি বা তরকারির টেস্ট কিন্তু ভালো হয়। আর আমি এখানে দিয়ে দিলাম এক বাটি জল। গ্রেভিটা যেমন পরিমাণে খাবেন জলটা তাই সেই পরিমাণটা আপনারা অ্যাড করবেন। আমি এখানে জলটা বেশি দিলাম না, এক বাটির মতনই জল দিলাম। দেখুন ফুটে গেছে অলরেডি। তো আমি এখন এই গ্রেভির মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলু আর বটবটিটা।
আলু বরবটি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ লো টু মিডিয়াম আঁচে এখন রান্না করতে হবে। বেশি হাই আঁচ দিয়ে রান্না করলে হবে না। এখন আঁচটাকে একটু মিডিয়াম করে দেব, নাহলে যদি হাই আঁচে রান্না করে কিন্তু এই যে জলটা দিয়েছি জলটা শুকিয়ে যাবে আর কিন্তু সবজিটা সিদ্ধ হবে না। অলরেডি ভাজার সময় সিদ্ধ হয়ে আছে, তাও এইভাবে আমি লো টু মিডিয়াম আঁচে এটা রান্না করব। এইভাবে ফুটতে ফুটতে আমি এখন একটু ঢাকা চাপা দিয়ে দেবো 5-7 মিনিটের জন্য। 5-7 মিনিট পরে ফিরে এলাম, দেখব খুলে, দেখুন কি দারুণ হয়েছে কালারটা, আহা! এইভাবে কিন্তু আপনারা বাড়িতে একবারও বানিয়ে নেবেন বন্ধুরা। আর এটা রুটি, পরোটা, ভাত দিয়ে খেতে কিন্তু খুবই দারুণ লাগে, একটু ঝাল ঝাল আলু বরবটি ঝাল ঝাল recipe আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর আমি এখন অ্যাড করব একটু কোকোনাট পাউডার। কোকোনাট পাউডার দিলে কিন্তু আরও টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। দিয়ে আপনারা চাইলে একটু চিনিও দিতে পারেন, কিন্তু আমি চিনি দেবো না, যেহেতু ঝাল ঝাল, তাই আমি একটু কোকোনাট পাউডার দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে মিক্স করে নেব। 2-4 মিনিট এইভাবে মিক্স করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আলু বরবটি ঝাল ঝাল recipe. আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আজকের মতন বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata. আবার নতুন recipe নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমি গৌতম।